দুর্গাপুর মহকুমা হাসপাতালে শুরু হলো অত্যাধুনিক ল্যাপ্রোস্কোপি সার্জারি পরিষেবা। এই উদ্যোগের সহযোগিতায় Rotary Club of Durgapur. Laparoscopy পদ্ধতিতে পেটে খুব ছোট ছিদ্র করে তার মধ্যে ক্যামেরা ও বিশেষ সরু যন্ত্র প্রবেশ করিয়ে অপারেশন করা হয়। ফলে রক্তক্ষরণ তুলনামূলকভাবে অনেক কম হয় এবং রোগী দ্রুত সুস্থ হয়ে ওঠেন। শনিবার দুপুরে এই ইউনিটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, দুর্গাপুর আসানসোল উন্নয়ন সংস্থা তথা মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত এবং হাসপাতালের সুপার ধীমান মণ্ডল ও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক অনিন্দিতা মুখার্জি সহ রোটারি ক্লাবের সদস্য ও সদস্যরা। এই নতুন পরিষেবা চালু হওয়ায় দুর্গাপুর আশপাশের এলাকার সাধারণ মানুষ আধুনিক সার্জারি সুবিধা আরও সহজে পাবেন বলে মনে করছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
এটা দুটো কারণে খুব সুবিধা হবে: উন্নত মানের চিকিৎসা এবং সময় খুব কম লাগবে। কম সময়ে খুব কঠিন শল্য চিকিৎসার পরেও রোগী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। কারণ এগুলো যেসব চিকিৎসা বা যেসব শল্য চিকিৎসা আমরা জানতাম যে দেহ কেটে করা হয়, তার অনেক ক্ষেত্রেই যেখানে ল্যাপ্রোস্কোপি বা টেকনোলজি ব্যবহার করা যায়, সেখানে একটা ছোট্ট ছিদ্র করে এই অপারেশন ব্যবস্থা করা যায়। তার ফলে কি হয়, রক্তক্ষরণ কম হয় বা দৈহিক কষ্ট কম হয় আর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই চিকিৎসার পরে। সেই উন্নত মানের যে চিকিৎসা ব্যবস্থা, এটা দুর্গাপুর মহকুমা হাসপাতালে আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়, তিনি নিজে এই দুর্গাপুরের সেন্ট্রালের যে রোটারির সদস্য, তিনি রোটারিয়ানসদের অনুরোধ করে এই প্রস্তাব দেন যে আমাদের এখানে যেসব বরিষ্ঠ ডাক্তারবাবুরা আছেন, চিকিৎসকরা, তারা একটি মিটিংয়ে আমাদের যিনি সুপারিনটেন্ডেন্ট ডক্টর ধীমান মণ্ডল ছিলেন, তার নেতৃত্বে সেই মিটিংয়ে ওনারা প্রস্তাব দেন যে আমাদের যদি এই ল্যাপ্রোস্কোপির এখানে ব্যবস্থা করা যায়, তাহলে আমরা চিকিৎসার মান আরও উন্নত করতে পারবো এবং অনেক তাড়াতাড়ি আমাদের যারা রুগী আসবেন এই ব্যাপারে, যেখানে আমরা ল্যাপ্রোস্কোপি দিয়ে চিকিৎসা করতে পারবো, সেখানে তারা খুব তাড়াতাড়ি সুস্থ হবে। সেই প্রস্তাব আমাদের স্থানীয় রোটারিয়ানসরা, তারা এই দুর্গাপুর সেন্ট্রালের যারা সদস্য, তারা গ্রহণ করেন এবং তারা রোটারি ইন্টারন্যাশনালের কাছে আবেদন করেন। এবং আপনারা দেখলেন যে সুদূর ইংল্যান্ডের একটি সংস্থা, যারা আমাদের ইন্টারন্যাশনাল রোটারির সদস্য, তারা এগিয়ে এসেছিলেন। অন্য অন্য দেশের থেকেও সহায়তা এসছে। অর্থাৎ কিনা এটা একটা আন্তর্জাতিক স্তরে রোটারিয়ানসদের এখানে অবদান দুর্গাপুর সেন্ট্রাল রোটারির অনুরোধে, এবং তাদের এই প্রয়াস আমরা দুর্গাপুরবাসীর তরফ থেকে এবং আশেপাশের যেসব মানুষ এখানে চিকিৎসার জন্য আসেন তাদের সকলের তরফ থেকে আমি প্রত্যেকটি রোটারির সদস্য যারা এখানে, যারা এটার প্রথম সূচনা করেন, আমাদের কবি দত্তের অনুরোধে এই ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন এবং তারা ব্যবস্থা করেছেন, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই। অল্প একটু খামতি ছিল, সেখানে আমাদের Durgapur Chambers of Commerce and Industry তারাও এগিয়ে আসেন এই ব্যাপারে সহায়তা করতে। দেখুন, খালি খারাপ জিনিসের যে ছোঁয়াচে রোগ হয় তাই নয়, ভালো জিনিসেরও ছোঁয়াচে অনুপ্রাণিত করে মানুষদের। সেই জন্যে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই যারা এগিয়ে এসছেন মানুষের সেবায়, যেটা রোটারি ইন্টারন্যাশনালের নিজস্ব একটি উদ্দেশ্য, কিন্তু তারা খালি কাগজে এটা সীমাবদ্ধ রাখেননি, তারা কর্মক্ষেত্রেও প্রমাণ করছেন যে তারা সাধারণ মানুষের কল্যাণে যদি সৎভাবে ব্যবহার করা যায় তাহলে তারা একেবারে নিঃসংকোচে এগিয়ে আসে।
যে এইরকম মেশিন কি আছে দক্ষিণবঙ্গ?
আমার মনে হয়, কারণ আমি তো এই তথ্য নিয়ে বসে থাকিনি, কিন্তু এটা সাধারণত থাকে না। এখানে যেহেতু আমাদের শল্য চিকিৎসকরা অত্যন্ত উচ্চস্তরের এবং তারা খুব দক্ষ, তারাই প্রস্তাব দিয়েছিলেন এবং আমাদের খুব সক্রিয় যিনি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আপনারা সবাই চেনেন, বাপ্পা বলে পরিচিত কবি দত্ত মহাশয়, এটা প্রস্তাব করেন। তিনি এই সংগঠনের সদস্য, আমাকেও ওখানে যুক্ত করেছেন উনি অনারারি মেম্বার হিসেবে, কিন্তু আমার কোনো অবদান নেই এই ব্যাপারে। সম্পূর্ণ ওনার প্রস্তাব আমাদের এই দুর্গাপুর সেন্ট্রালের সব রোটারিয়ানরা সেটা গ্রহণ করেন এবং তারা এই নিয়ে চেষ্টা করেন, তার ফলে এটা এসছে। আমার মনে হয় না কোনো মহকুমা স্তরে কোনো সরকারি হাসপাতালে
দুর্গাপুর মহকুমা হসপিটাল কি মানে সুপার হসপিটালের মধ্যে?
না, এটার সঙ্গে সুপার তো একটা পারসেপশন, একটা স্ট্যান্ডার্ড। আমরা আমাদের যে পরিধি, আমাদের যে ব্যবস্থা, তার ভেতরে সরকার যা যা দিচ্ছেন তাকে আরও উন্নত করার জন্যে আমরা বিভিন্নভাবে সহায়তা নিয়ে এখানের পরিষেবাটাকে আমরা আরও উন্নত করছি, যাতে সাধারণ মানুষ এখানে আরও বেশি আসেন এবং তারা এই সুবিধার সুযোগগুলো নেন। যেমন আপনারা জানেন, স্ক্যানের মেশিন এখানে আছে, বিনা পয়সায় স্ক্যান করাতে পারছেন এখানকার রুগীরা। ডায়ালিসিস আছে, বিনা পয়সায় ডায়ালিসিস করাতে পারছেন। এত সুযোগ সুবিধা এখানে আছে। এখন কোনো সরকারি হাসপাতাল মহকুমা স্তরেও আজকে রুগীদের অনেক রকমের পরিষেবা দিচ্ছেন। ধন্যবাদ।
Thank you.